হ্যালো এভরিওয়ান, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি, একটি মোবাইল ফোনের IMEI নাম্বার অনেক গুরুত্বপূর্ণ। মোবাইল ফোন হারিয়ে গেলে সেটা থানায় জিডি করতেও IMEI নাম্বার লাগে। এছাড়াও আপনি IMEI নাম্বার দিয়ে আপনার মোবাইলের বয়স কত, আপনি কতদিন ধরে আপনার ফোনটা ইউজ করতেছেন, সকল তথ্য বের করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনের IMEI নাম্বার দেখবেন এবং IMEI নাম্বার দিয়ে আপনার ফোনের বয়স দেখতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনারা প্রথমে সেটিং অপশনে যাবেন। তো ফোনের সেটিং অপশনে যাওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাবাউট ফোন নামের একটি অপশন পাবেন। অনেকের ফোনে থাকতে পারে অ্যাবাউট ডিভাইস, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন IMEI নাম্বার। দেখেন এখানে প্রত্যেকটা ফোনে কিন্তু IMEI নাম্বার দুইটা থাকে। এখানে IMEI নাম্বার স্লট ওয়ান এবং IMEI নাম্বার স্লট টু। আপনারা এখান থেকে কি করবেন, কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। দেখেন কপি হয়ে গেছে, চাপ দিয়ে ধরে রাখলে কপি হবে। তো এখান থেকে আপনারা যারা পাবেন না তারা একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে স্ট্যাটাস ইনফরমেশন। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই স্ট্যাটাস ইনফরমেশনের মধ্যে ক্লিক করলেও আপনারা কিন্তু IMEI নাম্বার পেয়ে যাবেন। দেখেন এই যে এখানে লেখা আছে IMEI ইনফরমেশন। তো IMEI ইনফরমেশনে যখন আমি ক্লিক করব তখনও কিন্তু এখানে IMEI স্লট ওয়ান এবং IMEI স্লট টু, এখানে দুইটা IMEI নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে যে কোনো একটি আপনারা কপি করলে হয়ে যাবে। তো আমি এখান থেকে চাপ দিয়ে ধরে রাখলাম, এখন কিন্তু কপি হয়ে গেছে। এছাড়াও এরপরেও আপনারা এখান থেকে IMEI নাম্বার না পেলে আপনারা ফোনের ডায়াল প্যাড অপশনে যাবেন এবং এখান থেকে তুলবেন star hash zero six hash. এটা ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে IMEI নাম্বার পেয়ে যাবেন। এই তিনটা পদ্ধতিতে আপনারা IMEI নাম্বার পেয়ে যাবেন। এই IMEI নাম্বার আপনারা নোটপ্যাডে রাখতে পারেন এবং কপি করেও নিতে পারেন। বন্ধুরা, এরপর আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এরপর আপনারা সার্চ বার অপশনে যে লিখবেন IMEI, IME, তারপর স্পেস দিয়ে লিখবেন info, I N F O, I M E info লিখে সার্চ করে দিবেন। দেখেন IMEI ইনফো সবার উপরে যে লিঙ্কটা চলে আসছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি যেটা কপি করছেন ওটা ওটা আপনারা এখান থেকে এই এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পর এখান থেকে চেক IMEI নাম্বার যেটা লেখা আছে এখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর কিন্তু এখানে চলে আসবে, দেখেন এখানে ফোনের নামটা চলে আসছে গ্যালাক্সি এ টেন। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে কিন্তু এই ফোনটাও আপনাকে দেখাবে এবং আপনার এই ফোনের বয়স কত। এই যে দেখেন দেখতে পাচ্ছেন রিলিজড শূন্য তিন দুই হাজার উনিশ, অর্থাৎ মার্চ দুই হাজার উনিশ সালে এই ফোনটা আপনি ইউজ করতেছেন। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনার ফোনের বয়স কিন্তু দেখতে পারবেন। এছাড়াও আপনার ফোনটা এই দেখেন ফুল ডিভিশন স্পেসিফিকেশন, এখানে আপনি যখন ক্লিক করবেন আপনার ফোনের স্পেসিফিকেশন দেখতে পাবেন। যেমন এখান থেকে একটু নিচের দিকে আসলেই চেক টুডে, তারপর চেক this month এবং চেক টোটাল এবং এছাড়াও টিএসি ডাটাবেস কিন্তু সকল তথ্য এখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, এভাবে আপনার ফোনের IMEI নাম্বার বের করতে পারবেন এবং এই IMEI নাম্বার দিয়ে আপনার ফোনের বয়সটাও কিন্তু বের করতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।